বিদ্যুৎ এমন একটা জিনিস যা সব ধরনের অর্থের মূল উৎস, কারণ আমাদের দৈনন্দিন জীবনে এবং অফিস, আদালত, শিল্প কারখানায় সব কিছুতেই বিদ্যুতের ব্যবহার রয়েছে। এমনকি বর্তমানে বিদ্যুৎ ছাড়া ব্যাংক কিংবা ডিজিটাল কারেন্সি কোনো কিছুই চলা সম্ভব নয়। মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিদ্যুৎ প্রাকৃতিক শক্তিকে কাজে লাগিয়েও তৈরি করা হয়ে থাকে, যেমন উইন্ড টারবাইন, সোলার এবং জলবিদ্যুৎ কেন্দ্র। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি জলবিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ hydro power plant কিভাবে কাজ করে। জানব জলবিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের কিছু সুবিধা এবং এর ক্ষতিকর দিকগুলো। তাই পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। জলবিদ্যুৎ অর্থাৎ hydro power plant কিভাবে কাজ করে এটা বুঝতে হলে সবার আগে আমাদের বুঝতে হবে এই হাইড্রো পাওয়ার অর্থাৎ জলবিদ্যুৎ আসে কোথা থেকে। Energy can not be created nor destroyed, অর্থাৎ শক্তিকে তৈরি করা যায় না, ধ্বংসও করা যায় না। শক্তিকে কেবল এক রূপ থেকে অন্য এক বা একাধিক রূপে পরিবর্তন করা যায়। নিখুঁতভাবে যদি আপনি পর্যবেক্ষণ করেন তাহলে বুঝতে পারবেন এই হাইড্রো পাওয়ার অর্থাৎ জলবিদ্যুৎ অ্যাকচুয়ালি সূর্য থেকে আসে, অর্থাৎ সোলার এনার্জি নিজের রূপ পরিবর্তন করে জলবিদ্যুৎ তৈরি করে। কিন্তু কিভাবে? এটা হয়ে থাকে মূলত ওয়াটার সাইকেলের মাধ্যমে। আসলে সূর্যের তাপে সমুদ্রের জল অথবা কোনো জলাশয়ের জল বাষ্পে পরিণত হয়, তারপর সেটা আকাশে উঠে ঠান্ডা হয় এবং বৃষ্টি হয়ে ঝরে পড়ে। আর সেই বৃষ্টির জল বড় বড় পাহাড়ে বরফ হিসেবে জমা হয় এবং বিভিন্ন নদীর সাহায্যে সমুদ্রে ফিরে আসে। সুতরাং জলের এই ক্রমাগত চলতে থাকা সাইকেলিং সূর্যের উত্তাপের জন্যই হয়। আর এ কারণে আপনি নদীতে যে স্রোত দেখেন যেটা কন্টিনিউয়াসলি চলতে থাকে, সেটার জন্য সূর্যই দায়ী। আর নদীর স্রোতকে কাজে লাগিয়ে যখন আমরা বিদ্যুৎ তৈরি করি তখন তাকে জলবিদ্যুৎ বলা হয়। এ কারণে জলবিদ্যুৎ হলো এক ধরনের রিনিউয়েবল এনার্জি। যেহেতু বাতাসের ঘনত্ব অনেক কম, এ কারণে যখন আমরা উইন্ডমিলের সাহায্যে বিদ্যুৎ তৈরি করি তখন তার ইফিসিয়েন্সি অনেক কম থাকে। কিন্তু জলের ঘনত্ব বাতাসের থেকে অনেক বেশি। এ কারণে জলের স্রোতকে কাজে লাগিয়ে যখন বিদ্যুৎ তৈরি করা হয় তখন সেটা উইন্ডমিলের থেকে অনেক বেশি কার্যকারী হয়। তার সাথে জলের স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরির প্রক্রিয়াটাও অনেক সহজ। আপনার হয়তো মনে হতে পারে বড় বড় ড্যামে যে রিজার্ভ হয় অর্থাৎ জলাধার থাকে, সেখানে পানিকে সঞ্চয় করে রেখে সেই পানিকে আবার আস্তে আস্তে ছেড়ে তার সাহায্যে টারবাইন ঘুরিয়ে সেখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা হয়। ব্যাপারটা অনেকটাই সঠিক, কিন্তু পুরোপুরি সঠিক না। নদীর যে ন্যাচারাল প্রবাহটা থাকে সেটাকে ব্যবহার করেই টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। কিন্তু রিজার্ভোয়ার অর্থাৎ জলাধারটা তৈরি করা থাকে তার কারণ হলো নদীতে যদি কখনো জলের অভাব হয়, অর্থাৎ গরমে যদি নদী শুকিয়ে যায়, তাহলে ওই জলাধারের জমানো জলের সাহায্যে কন্টিনিউয়াসলি বিদ্যুৎ তৈরি করা যাবে। অর্থাৎ ওই জলাধারগুলো একটা বাফারের মতো কাজ করে।
এই বড় বড় জলাধারগুলোকে জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যাটারি হিসেবে বিবেচনা করা হয়। নদীতে যখন জলের ঘাটতি দেখা দেয় তখন এই জলাধারে জমানো জলটা ব্যবহার করে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। গরমের সময় এই জলাধারের জলকে ব্যবহার করে নদীর স্রোতকে মেনটেন করা হয়। আবার যখন বর্ষাকাল আসে তখন বৃষ্টির জলে ওই জলাধারগুলো রিচার্জ হয়ে যায়, অর্থাৎ পরিপূর্ণ হয়ে যায়। আর রিজার্ভারের জল যত বেশি থাকবে হেড প্রেশারও তত বেশি থাকবে, আর হেড প্রেশার যত বেশি থাকবে তত বেশি বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। এজন্য জলবিদ্যুৎগুলো যে কোনো নদীতে তৈরি করা সম্ভব নয়। সবার আগে দেখতে হবে ওই নদীতে যে ন্যাচারাল সোর্সটা আছে সেটা সুইটেবল কিনা। যে কোনো নদীতে শুধুমাত্র জলাধারা তৈরি করে একটা বড় ড্যাম বানিয়ে সেখান থেকে জলবিদ্যুৎ তৈরি করা সম্ভব নয়। এজন্য নদীর প্রাকৃতিক যে সোর্সটা আছে সেটাকেও সঠিক হতে হবে। এরপর ওই জলটাকে টারবাইনে প্রবেশ করানো হয়, আর টারবাইন একটা শ্যাফটের সাহায্যে জেনারেটরের সাথে কানেক্টেড থাকে। জলের স্রোত যখন টারবাইনকে ঘোরায় তখন জেনারেটরের সাহায্যে বিদ্যুৎ তৈরি হয়। একটা জলবিদ্যুৎ কেন্দ্র কতটা বিদ্যুৎ তৈরি করবে সেটা তিনটে জিনিসের উপর ডিপেন্ড করে। প্রথমত, গ্রাউন্ড থেকে জলের লেভেলটা কত হাইটে আছে। দ্বিতীয়ত, প্রতি সেকেন্ডে কতটা জল প্রবাহিত হচ্ছে টানেলের মধ্যে দিয়ে, এবং তৃতীয়ত, যে টারবাইনটা লাগানো আছে তার ইফিসিয়েন্সি কত। ড্যাম থেকে জলগুলো পেনস্টক পাইপের সাহায্যে ইনটেক ভালভের থ্রু দিয়ে টারবাইন পর্যন্ত পৌঁছায়। এই পেনস্টক পাইপের মধ্যে থ্রাস্ট র্যাক থাকে, যা জলের মধ্যে থাকা আবর্জনাগুলোকে টারবাইন পর্যন্ত পৌঁছাতে দেয় না। তার সাথে পেনস্টকের সঙ্গে লাগানো থাকে একটা সার্জ ট্যাঙ্ক, যেটা এক্সেসিভ প্রেশারকে কন্ট্রোল করার জন্য লাগানো থাকে। একটু আগে যেমনটা বললাম, টারবাইন একটা শ্যাফটের সাহায্যে জেনারেটরের সঙ্গে কানেক্টেড থাকে, আর এই জেনারেটরটা তৈরি করে বিদ্যুৎ। জেনারেটরের তৈরি বিদ্যুৎটাকে একটা স্টেপ আপ ট্রান্সফরমারের সাহায্যে ভোল্টেজটাকে বাড়িয়ে ট্রান্সমিশন লাইনের মধ্যে দিয়ে দেওয়া হয়। জলটা টারবাইনকে ঘোরানোর পর ড্রাফট টিউবের সাহায্যে নিচের জলাধারের সঙ্গে যুক্ত হয়ে যায়, আর এভাবেই তৈরি হয় জলবিদ্যুৎ। জলবিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ হাইড্রো পাওয়ার প্লান্টগুলোকে মোটামুটি তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়: large hydro, small hydro, micro hydro. যে জলবিদ্যুৎ কেন্দ্রগুলো 30 মেগাওয়াটেরও বেশি বিদ্যুৎ উৎপাদন করে থাকে সেগুলো লার্জ হাইড্রোর মধ্যে পড়ে। 100 কিলোওয়াট থেকে 30 মেগাওয়াট পর্যন্ত স্মল হাইড্রোর মধ্যে পড়ে, এবং যে জলবিদ্যুৎ কেন্দ্রগুলো 100 কিলোওয়াটের থেকে কম বিদ্যুৎ উৎপন্ন করে সেগুলো মাইক্রো হাইড্রোর মধ্যে পড়ে। জলবিদ্যুৎ একটা রিনিউয়েবল এনার্জি সোর্স, আর খুব সহজেই জলের স্রোতকে কাজে লাগিয়ে এর থেকে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। কিন্তু এর যেমন একটা পজিটিভ দিক আছে, ঠিক সেইভাবে এর নেগেটিভ দিকও আছে। জলবিদ্যুৎ কেন্দ্র ধ্বংসের পর ধ্বংস ডেকে আনে, আর এর ফল আমরা সরাসরিভাবে দেখতে পাই। যেমন উইন্ড টারবাইনের জন্য পাখিদের প্রজাতির অনেক ক্ষতি হয়, কিন্তু ওটা আমাদের চোখে সেভাবে পড়ে না, আর এজন্য মানুষ এটাকে খুব একটা কেয়ারও করে না। কিন্তু জলবিদ্যুৎ কেন্দ্রের বিষয়ে ব্যাপারটা এমন নয়, এটা সরাসরি মানুষের জীবনকে ইফেক্ট করে। এর সরাসরি প্রভাব হলো নদীতে মাছ কমে যায়। তবে অনেকে হয়তো বলতে পারে মাছের সাথে আর কি যায় আসে, কিন্তু সে সমস্ত এলাকায় মাছকে মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে। আর অনেক পরিবার এমনও থাকে যারা ওই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তাছাড়া কোনো নদীর ইকোসিস্টেম সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য ওই মাছ একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য নদীর যে জায়গায় ড্যাম তৈরি করা হয় তারপর থেকে নদীর বায়োডাইভার্সিটি একদম নষ্ট হয়ে যায়। বড় বড় ড্যামের জন্য ওয়াটার সাইকেলের উপরও ইফেক্ট পড়ে, কারণ নদীর জলের ফ্লোটা আর ন্যাচারালভাবে প্রবাহিত হতে পারে না, মানুষ সেটাকে কন্ট্রোল করা শুরু করে। যদি ড্যাম বিশাল হয়, যেমন চীনে বিশাল বড় বড় ড্যাম তৈরি করা হয়েছে, এ সমস্ত ক্ষেত্রে রিজার্ভয়ারের যে জল জমা হয় তার ভরও অনেক বেশি হয়। এত বেশি হয় যে এটা টেকটনিক প্লেটকেও ইফেক্ট করতে পারে, এমনকি ছোটোখাটো ভূমিকম্পও দেখা দিতে পারে। তো এই সমস্ত সমস্যাগুলোকে মাথায় রেখে ভবিষ্যতের ড্যাম ডিজাইনের অনেক পরিবর্তন করা হয়েছে। যেমন ভবিষ্যতের বড় বড় ড্যামগুলোতে ফিশ ল্যান্ডার তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে, যাতে মাছ ওই ফিশ ল্যান্ডারগুলোর সাহায্যে ড্যামকে ক্রস করতে পারে। হয়তো ভবিষ্যতের ড্যামগুলো পরিবেশের কম ক্ষতি করবে বর্তমানে ড্যামগুলো থেকে, কিন্তু এটা কোনোভাবেই বলা যায় না যে ফিউচারে জলবিদ্যুৎ কেন্দ্রগুলো পরিবেশের একেবারেই কোনো ক্ষতি করবে না। হয়তো ক্ষতির পরিমাণটা অনেক কম হবে। আমাদের বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রের নাম হল কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্র। 1962 সালে স্থাপিত হওয়া এই বিদ্যুৎ কেন্দ্রটি বন্দরনগরী চট্টগ্রাম থেকে 50 কিলোমিটার দূরে রাঙ্গামাটির কাপ্তাই উপজেলায় অবস্থিত এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মোট 30টি জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। আপনি যদি জানতে চান তাপবিদ্যুৎ কেন্দ্রে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়, তবে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। ধন্যবাদ।